প্রথম কিবিলা খাবলে খাবি, রক্ত নিবি কত, রক্ত গঙ্গা বইবে তবু হইব না যে নত। মরলে শহীদ বাঁচলে গাজী, এটাই মোদের শান, প্রাণের কিবিলা করতে রক্ষা রাখবো বাজি জান।
প্রথম কিবলা খাবলে খাবি, রক্ত নিবি কত, রক্ত গঙ্গা বইবে তবু হইব না যে নত। মরলে শহীদ বাঁচলে গাজী, এটাই মোদের শান, প্রাণের কিবলা করতে রক্ষা রাখবো বাজি জান।
ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক নিপাত যাক বিশ্ব সন্ত্রাস নিপাত যাক।
নির্লজ্জ ইসরায়েল শোন রে জালিম শোন, মাজলুমানের পাশে এবার বিশ্ব মুসলমান। যারা মরতে জানে মারতে জানে, মরলে শহীদ হয়, তারা প্রথম কিবিলা করবে দখল, তাদের কিসের ভয়?
মরতে জানে মারতে জানে, মরলে শহীদ হয়, প্রথম কিবলা করবে দখল, তাদের কিসের ভয়?
শেষ বিন্দু রক্ত দিয়ে ইমানি শক্তি নিয়ে তোদের ভাঙবো স্বপ্ন সাত।
প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ, প্রতিবাদ প্রতিবাদ মুসলমানের প্রতিবাদ। নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক।
ফিলিস্তিনে নারী শিশু নয়ের নিরাপদ, আল আকসা ডাকছে তোমায় শোনো আর্তনাদ।
লাল হায়না হিংস্রগুলো হয়েছে উন্মাদ, জাগো বিবেক অস্ত্র ধরো আল আকসা করো আবাদ।
এসিটা বন্ধ করো, লোহার টুপি মাথায় পড়ো, তুমি বীরের জান।
প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ, প্রতিবাদ প্রতিবাদ মুসলমানের প্রতিবাদ। নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব মুসলিম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ।